আমি বলি কি রে, আমার তো চোখ কান অনেক ফলো, শার্ট শর্ট শার্ট। তারপরে ওনার হাতটা ধরে উপরে জায়গায় তুলছি, তারপরে উনি বাঁচে, নাহলে তো কালকে উনি মারা যাইতো। এই দিন সিয়ামের দিদা সম্ভবত মান্নার মা, উনি আমার সাথে কথা বলতেছে, আমাকে বলতেছে কি নেটে আপনাকে নেটে দেখছি। আমি বলছি আমি নেটে না, সরাসরি আপনার হটলাইনে আসছি, ঠিক আছে, নেটেরও বড়। উনিও ওনার উপর দিয়েও গাড়ি যাচ্ছে, ওনাকে আমি উপরে টানে তুলছি। আরও একটা বৃদ্ধ লোক, মানে দাঁড়া না, হ্যাঁ আরও একটা বৃদ্ধ লোক যাচ্ছে, উনিও চোখে দেখে না, ওনাকেও আমি টানে তুলছি।
And এক কথা বলতে স্পাইডারম্যান। বাহ।
আরও একটা লোক বৃদ্ধ আমাকে জিজ্ঞেস করে মিরপুর কোথায়, গোলাপ শাহ মাজার মিরপুর কোথায়? আমি ওনাকে দাদু বলছি, দাদু গোলাপ শাহ মাজার মিরপুর চেনেন না? এটা তো আপনার গোলাপ শাহর ওইদিকে, মিরপুর মাজারের ওইদিকে গোলাপ শাহ। ওনাকে উনি পথ চেনে না, ওনাকে বলে দিচ্ছি ঠিকানাটা। আসলে আমি মনে করি যে বাংলাদেশের যারা কিছু কিছু ছেলে মেয়ে আছে, এদের হিংসা অহংকার, ওরা মানে যারা বিপদগ্রস্ত, বিপদ পথগ্রস্ত, বাধাগ্রস্ত, ওদেরকে পথ দেখাইতে চায় না, সঠিক রাস্তা দেখাইতে চায় না, রাইট লিগাল জেনুইন পথ দেখাইতে চায় না, যেটা উল্টাপাল্টা এটা দিয়ে ইয়া করতে চায়। আর আমি যেটা মনে করি বাংলাদেশের অনেক ছেলে মানে মেয়েরা স্মাগলিং করে, ইয়াবা করে, ড্রাগস করে, বিভিন্ন ধরনের মানে টু নাম্বার, দুই নাম্বার, টু নাম্বার ওয়ার্কিং পাওয়ারের সাথে hand and involve have, okay? Why কেন? I am also details update want me and information giving, okay? আসলে আমি এটা আদৌ ঠিক বলে মনে করি না। আর যে কিশোরগঞ্জ আর যে তানার বাড়ি, আর যে তানার নিজেও মানে স্মাগলিং ইয়াবা ড্রাগস করে, ভালো ভালো মেয়ে নিয়ে দুই নাম্বার রাস্তায় দিয়ে ও খারাপ কাজ করে টাকা ইনকাম করে খায়। আমি আসলে আর যে তানাকে র্যাব দিয়ে ধরানোর ব্যবস্থা করবো, ঠিক আছে?
ওকে।
আর যে তানা পাপিয়া, ঠিক আছে, আমি এদেরকে র্যাব দিয়ে ধরে পানিশমেন্ট দেওয়ার ব্যবস্থা করব। আমি বাংলাদেশে ডেভেলপ করার চেষ্টা করব, ঠিক আছে? বাংলাদেশে কোনো অনৈতিক অমানবিক দ্বারা অমানবিক অনৈতিক কোনো আনওয়ার্কিং।
আচ্ছা, তুমি ক্ষুধার্ত, এটা খেয়ে নাও, খেয়ে রেস্ট নাও।